এই ভিডিওটি দেখার পর কেউ খারাপ কাজে ব্যবহার করবেন না, কারণ বন্ধুরা এই ভিডিওতে আমি আপনাকে দেখিয়ে দিব কোন নাম্বার থেকে যদি আপনাকে ব্লক করে দেওয়া হয় আপনি নিজে থেকে সেই নাম্বারটিকে আনব্লক করে আপনি তাকে কল করতে পারবেন। অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের অনেক আত্মীয় স্বজন বা বন্ধু বান্ধব কিন্তু মনে অজান্তে আমাদেরকে ব্লক করে দেয়, আবার অনেকে কিন্তু ইচ্ছাকৃতভাবেও আমাদেরকে ব্লক করে। তো এখন থেকে আপনার ব্লক করা নাম্বারটিকে নিজে থেকে আনব্লক করে আপনি কল করতে পারবেন। বিষয়টি কিন্তু খুবই ইন্টারেস্টিং। চাইলে ভিডিওটি শেয়ার করে আপনার টাইমে রেখে আপনি রেখে দিতে পারেন, কারণ যে কোনো সময় কিন্তু আপনার এটা প্রয়োজন পড়ে যেতে পারে। আর এরকম ইম্পর্টেন্ট টিপস এবং ভিডিও প্রতিনিয়ত পেতে আমার পেজটিকে ফলো করে রাখতে পারেন। তো চলুন বন্ধুরা, আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি কাজটি কীভাবে করবেন। এই কাজটি করার জন্য আপনি আপনার মোবাইল ফোন থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তারপরে আপনাকে সার্চ বক্সে টাইপ করতে হবে বা সার্চ করতে হবে বল ফোন লিখে, ঠিক আছে। দেন প্রথমে যে লিঙ্কটি আসবে আপনার এই লিঙ্কটিতে প্রবেশ করবেন। লিঙ্কটিতে প্রবেশ করার পর একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন কল নামে একটি অপশন রয়েছে, এই কল অপশনটিতে ক্লিক করবেন। আবার একটু নিচের দিকে আসবেন, দেখতে পাবেন ফ্রি কল ফোনের নিচে এন্টার your name নামে একটি অপশন রয়েছে। এখানে আপনি আপনার নাম অথবা অন্য যে কোনো নাম বসাতে পারেন। আমি আমার নামটি বসিয়ে নেক্সটে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর আবার একটু নিচের দিকে আসবো, দেখতে পাবো এখানে সিলেক্ট কান্ট্রি নামে একটি অপশন রয়েছে। এখানে আপনি আপনার দেশটি সিলেক্ট করবেন। তারপর নিচে রয়েছে এন্টার ফোন নাম্বার, এখানে আপনি যে নাম্বারটিতে কল করতে চান সেই নাম্বারটি এখানে টাইপ করবেন, ঠিক আছে। এখানে একটি কথা বলে রাখি, এখানে আপনি যে নাম্বারটিতে কল করবেন বা যে ফোনটিতে কল করবেন সেখানে কিন্তু আপনার যে নাম্বারটি রয়েছে এটা কিন্তু শো করবে না, বিদেশি একটা নাম্বার শো করবে। খুবই ইন্টারেস্টিং, তাই না? তো বন্ধুরা নাম্বারটি টাইপ করে আপনি কলে ক্লিক করে দিবেন। বন্ধুরা আরও একটি কথা বলে রাখি, যেহেতু এটা একটা ফ্রি ফোন কল, সেক্ষেত্রে কিন্তু একবার মিস হতে পারে, পরবর্তীতে কিন্তু আপনি আবারও কল করবেন, তাহলে কিন্তু কানেক্ট হতে পারবেন, ঠিক আছে। এই যে দেখুন আমার এখানে কিন্তু কল দেওয়া শুরু হয়ে গিয়েছে। That's it.